হুমায়ূন আহমেদের বেশ কিছু গল্প, উপন্যাস থেকে আমি ছোট ছোট কিছু নাটক বানিয়েছি, একটি সিনেমা বানানোর দুঃসাহসও দেখিয়েছি, কিন্তু এটাকে আমি লিগেসি মনে করি না। মানে হুমায়ূন আহমেদের একটা কাজ ওনার পরিবারের একজন করলেই সেটা লিগেসি হয়ে যাবে সেটা আমি মনে করি না। মানে আমি যেগুলো করেছি আমার শখে করেছি, সেটা কোনোভাবেই হুমায়ূন আহমেদের লিগেসি বহন করা হয় না। তবে হুমায়ূন আহমেদের কাজ হচ্ছে, হবে এবং আরও অনেক বড়োভাবে হবে, মানে অনেক ভালোভাবে হবে। আমি মনে করি না আমি খুব ভালোভাবে কিছু করতে পেরেছি। তো ভবিষ্যতে যারা করবেন, মানে হুমায়ূন আহমেদের গল্পগুলাই তো আমাদের মানে আমাদের পাঠকদের সবচেয়ে বড় সম্পদ। কোনো কোনো না কোনো সময় সেরকম খুব ভালো কোনো একটা পরিচালক ওনার কোনো একটা গল্প নিয়ে ছবি করবেন, সেই মানে যদি পরিচালনার লিগেসির কথা বলি তাহলে ওনার গল্পটা আবার পরবর্তী প্রজন্ম যারা হুমায়ূন আহমেদের নিজের হাতের কাজগুলো হয়তো বা ইউটিউবে দেখেছেন তাদের চোখের সামনে নিয়ে আসবেন। কি ধরে রাখা আসলে কোনো একটা মানে একটা মনুমেন্ট বানায় তো না, কোনো একটা মূর্তি বানালাম বা কোনো একটা স্মৃতিসৌধ বানালাম, সেটা তো স্মৃতি ধরে রাখা না। স্মৃতি ধরে রাখা তো আসলে হৃদয়ের ব্যাপার। আমি তো মনে করি মানে আমার আশেপাশে যারা আছে তারা সবাই হুমায়ূন আহমেদের স্মৃতিকে ধরে রেখেছে। হুমায়ূন আহমেদের পাঠক আগে যেই প্রজন্ম ছিল, গত তেরো বছরে আরো নতুন নতুন প্রজন্ম হুমায়ূন আহমেদের পাঠকের তালিকায় যুক্ত হয়েছে। আসলে মানে কোনো একটা মিনার বা কোনো একটা স্মৃতিসৌধ এটা বানিয়ে স্মৃতি ধরে রাখা হয় সেটা আমি মনে করি না। হ্যাঁ, আপনারা প্রশ্ন করতে পারেন যে হুমায়ূন আহমেদের একটা জাদুঘর, স্মৃতি জাদুঘরের কথা আসলে বারবার বলা হয়, কিন্তু একটা স্মৃতি জাদুঘর বানাতে আসলে যে ধরনের আর্থিক সক্ষমতা দরকার সেটা এখনো নুহাশপল্লীর হয়ে ওঠেনি। নুহাশপল্লী সেটার জন্য আসলে মানে চেষ্টা চালাচ্ছে। আর্থিক যেই আমরা আমরা বানাতে যেই যে বিষয়টা, যে আর্থিক সহযোগিতাটা লাগে, আমরা নিজেরা সেই সামর্থ্য হবার চেষ্টা করছি এবং আশা করছি আমরা জিনিসগুলো হুমায়ূন আহমেদের স্মৃতি বিজড়িত যা জিনিস আছে, তার লেখার টেবিল, তার যেই কাপে তিনি চা খেতেন বারবার লেখার সময়, সেটা অবশ্য এক এক সময় মানে একটা কাপে হয়তো বা উনি দুই তিন বছর খেলেন, ওটা তো ভেঙে যায়, ওটা তো আসলে থাকে না। তো উনি শেষ দুই এক বছর যে কাপে চা খেতেন, এমনকি উনি যেই পোশাকগুলো বেশি বেশি পরতেন সেগুলো আসলে সংরক্ষিত আছে। হ্যাঁ, ওনার পাঠকদের বা ওনার ভক্তদের দেখাবার মতো করে আমরা এখনো ওটাকে প্রদর্শিত করতে পারছি না, বা আমরা জাদুঘরটা এখনো, জাদুঘরের কাঠামোটা এখনো হয়নি, বিল্ডিংটা হয়নি, কিন্তু জিনিসগুলো যেহেতু সংরক্ষিত আছে, আমি যদি বানিয়ে শেষ করতে না পারি, আমি যদি শুরু করতে নাও পারি, আমি আশা করি ওনার যে ভবিষ্যৎ প্রজন্ম আছে, ওনার তো তিন ছেলে আছে, তিন মেয়ে আছে, কেউ না কেউ তো কাজটা ধরবে। জৌলুস আসলে নুহাশপল্লীর গাছপালা। হুমায়ূন আহমেদ কিন্তু নুহাশপল্লীটা গড়েছিলেন গাছপালা দিয়েই। হ্যাঁ, ঘেটুপুত্র কমলা সিনেমার যে শুটিং স্পটের কথা বলছিলেন, সেগুলো তো শুটিং সেট। শুটিং সেট তো আসলে কখনো মানে আজীবনের জন্য থাকে না, ওগুলো তো আসলে শুটিংয়ের পরে ভেঙে ভেঙে যায়, ভেঙে ফেলা হয়। আমি আমি মনে করি না ব্যক্তিগতভাবে, এবং আমি মনে আমার সঙ্গে আমার নুহাশ পল্লীর আমাদের সব সহকর্মীরা আছেন, আমরা কেউ মনে করি না যে জৌলুস হারাচ্ছে। হ্যাঁ, যদি বলেন যে এখন এখানে যেহেতু নতুন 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 নাটক বা সিনেমার শুটিং হয় না, সেজন্য নতুন করে কোনো কিছু বানানো হচ্ছে না। আমাদের যদি বলা হয় যে হুমায়ূন আহমেদ যা গড়ে গেছিলেন সেটা সেভাবে রাখাটাই আমাদের প্রধান দায়িত্ব। এর পাশাপাশি আমরা যেটা করার চেষ্টা করি, মানে উনি নুহাশপল্লীটা গড়েছিলেনই শুধুমাত্র ওনার বাংলাদেশে যত রকমের গাছ পাওয়া যায়, মানে যেগুলো পাওয়া যায় সেগুলো তো বটেই, এবং দেশের বাইরে থেকে উনি গাছ কিনে এনে লাগাতেন। মূলত এটা একটা গাছের গাছের একটা অভয়ারণ্য বলা যেতে পারে, পাখিদের অভয়ারণ্য বলা যেতে পারে। এবং সেই যখন যেখানে আমরা একটু অন্যরকম কোনো গাছ পাই যেটা আসলে সবসময় পাওয়া যায় না, দুর্লভ কিছু গাছ পেলেই আমরা এখনো নুহাশপল্লীতে এনে লাগাই। এবং আমরা মনে করি
প্রতি বছরই আমরা মনে করেন নুহাশপল্লীতে নতুন নতুন গাছ এখনো লাগানো হচ্ছে।
প্রতি বছর নতুন নতুন গাছ লাগানো হচ্ছে।
আর এই সেট বা এই আপনার শুটিং, আমাদের দশ বছর শুটিং নাই, শুধু শুটিং নিয়ে আমাদের এই শুটিংয়ের ঘর কি হলো এটা নিয়ে আমাদের।
হ্যাঁ জি, মানে শুটিং স্পট আসলে আসলে নুহাশপল্লী তো কোনো শুটিং স্পট না, এটা তো হুমায়ূন আহমেদের আসলে একটা, আপনি বৃক্ষগুলো বৃক্ষরাজির দিকে তাকান, আপনারা যারা গত তেরো বছর একটু একটু করে আসেন প্রতি বছর, জন্মদিনে একবার আসেন, মৃত্যুদিনে অন্তত এই দুইবার তো আপনারা আসেন, আপনারা দেখবেন সেই গাছগুলো, সেই সবুজ নুহাশপল্লীতে আগে যা ছিল তার চেয়ে আরো অনেক জৌলুসময় হয়েছে।